সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ভগবানের আশীর্বাদে আজকে ডেটে আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা খুব বেস্ট, এ পর্যন্ত বেস্ট, সবথেকে বেস্ট একটা প্ল্যাটফর্ম নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করতেছি, যেটার নাম হ্যালোএক্স ডট লাইফ জ্যাকপট। তো দেখুন, জ্যাকপট কিন্তু আমাদের অনেক আগে থেকে জেনে গেছি যে আমরা জ্যাকপট থেকে আমরা প্রায় এর আগে ভিডিওতে দেখে নেবেন অবশ্যই, এইখান থেকে আমরা আঠেরোশো তিরিশ ডলার এখান থেকে পেতে চলেছি। অনলি যাদের হ্যালোএক্সে আইডি আছে তারা মাত্র কুড়ি ডলার খরচ করে, আর যাদের হ্যালোএক্সে আইডি নাই টোটাল বাহান্ন ডলার খরচ করে এখান থেকে আমরা টোটাল নিতে পারতেছি আঠেরোশো তিরিশ ডলার। সেটা কিন্তু অলরেডি আজকে নয় সাড়ে নয়টা বাংলাদেশ টাইম সাড়ে আটটার সময় লঞ্চ হয়ে গেছে। তো আজকে এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা চৌত্রিশ। দেখুন এখন বাজে এগারোটা চৌত্রিশ। অলরেডি অলরেডি এখান থেকে ইউজ পরিমাণ এখান থেকে ইনকাম নিয়ে নিচ্ছে, সেটা আপনাদেরকে স্ক্রিনশট আমাদের গ্রুপে দিয়ে দিয়েছেন মেন হার্ডলাইন। তো দেখুন, এই দেখেন you will receive আঠারোশো তিরিশ ডলার, তার মানে কি এটা কিন্তু অলরেডি সে পেয়ে গেছে। তো দেখুন আজকে লঞ্চ করছে, মাত্র কিছুক্ষণ হয়েছে, তার মধ্যে দেখুন এই ব্যক্তিটা কিন্তু আঠারোশো তিরিশ ডলার কিন্তু পেয়ে গেছে। সো কেউ বসে থাকবেন না, সবাই উড়াধুরা এখান থেকে ইনকাম করে নিন। ইনকাম করতে গেলে কি করতে হবে সম্পূর্ণ আমাদের এই টেলিগ্রাম গ্রুপে আসলে আপনাদের সব কিছু দেখিয়ে দিতে পারবো। সো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব। এমনকি যাদের হ্যালো এক্সে আইডি আছেন, যারা জ্যাকপটে অংশগ্রহণ করতে পারছেন না, তারা কিভাবে জ্যাকপটে অংশগ্রহণ করবেন সেটা আপনাদেরকে মাঝে এখন ভিডিও দেখাই দিব। তো মেন ভিডিও শুরু করার আগেই অবশ্যই বলবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, শেয়ার করেও আপনাদের বন্ধু বান্ধবের কাছে দিবেন, যাতে আপনারা এখান থেকে ভালো পরিমাণে ইনকাম নিয়ে নিতে পারবেন। যদি ফ্রেন্ডদের কাছে শেয়ার করেন তারাও কিন্তু এখানে কাজ করতে আগ্রহী হবেন। সো এটাতে কিন্তু আপনার বেনিফিট হবে। তো দেখুন এবার আমি আমার হ্যালো এক্স ডট লাইভের অ্যাকাউন্টে চলে যাব। এটা হচ্ছে আমার হ্যালো এক্স ডট লাইভের ট্রাস্ট ওয়ালেট। তো দেখুন এখন ব্রাউজারে ক্লিক করব। এবার আমি এই সেক্সি কয়েনের মধ্যে প্রবেশ করবো হ্যালো এক্স ডট লাইভের। সো দেখুন আমি এখান থেকে পেয়েছি কিনা সেটাও আমি একবারে চেক করব। যেহেতু আমি আজকে একটু ঢুকতে একটু লেট করেছি, সাড়ে নয়টা মানে এক ঘন্টা লেট লেট হয়েছে আমার এখানে ঢুকতে। এর আগে অনেকেই ঢুকে পড়ছে সেটা তো জানি। তো দেখুন।
Four three six one four. দেখুন এইটা কিন্তু আমার কিন্তু ঢুকতে বারবার আপনাদেরও লাগবে এই পাসওয়ার্ড, যখন আপনারা সেই জন্য বলতেছি এই পাসওয়ার্ডটি কিন্তু আপনারা সেফভাবে দিবেন, যাতে ভুলে যাতে না যান, ভুলে যাতে না যান সেইভাবে পাসওয়ার্ডটি দেবেন, অথবা পাসওয়ার্ডটা লিখে রাখবেন প্রয়োজনে। দেখুন এটা কিন্তু দেখাই দিচ্ছে অলরেডি লঞ্চিং হয়ে গেছে আমাদের। এটা ক্লোজ অপশনে ক্লিক করব। এবার আপনাদের জ্যাক জ্যাকপটে অংশগ্রহণ করতে গেলে কি করতে হবে ফার্স্ট আপনাদেরকে বলবো। এই যে দেখুন নিচে দেখুন ট্রেড অপশন আছে, এই ট্রেডের উপর ক্লিক করতে হবে। এবার একটু ওয়েট করতে হবে। এইবার দেখুন বাই অপশন চলে আসছে, বাইয়ের উপর ক্লিক করব। এইবার দেখুন এখানে স্পট আছে, ফান্ডিং আছে, জ্যাকপট আছে। আপনারা অবশ্যই এই জ্যাকপট জ্যাকপটে ক্লিক করবেন। দেখুন জ্যাকপটে ক্লিক করলাম। এবার জ্যাকপটে ক্লিক করার পর এইখানে দেখুন আপনাদের এই যে এই লেখাটা আছে, ডলারটা আছে, এইটা আপনাদের মুছে দিতে হবে। দেখুন আমি মুছে দিলাম। মুছে দিয়ে এখানে টোয়েন্টি লিখবো, যেহেতু জ্যাকপটে অংশগ্রহণ করতে টোয়েন্টি লাগবে সেহেতু টোয়েন্টি লিখবেন। এইখানে বাই নাওয়ের উপর ক্লিক করবেন। বাই নাওয়ের উপর ক্লিক করার পর নিচে দেখবেন পরে যে একটু কিছুক্ষণ সময় নেবে, সময় নেওয়ার পর এখানে দেখবেন সাকসেস লেখা আসবে, সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন যে জ্যাকপট জ্যাকপটের ডিপোজিট ডান বা অংশগ্রহণ ডান, ক্লিয়ার। এভাবে আপনারা জ্যাকপটের জ্যাকপটে অংশগ্রহণ করতে পারবেন। তো দেখুন আমাদের জ্যাকপটে অংশগ্রহণ করার জন্য আমাদের টোটাল কয়েনের কত কতটুকু সাপ্লাই হয়েছে আজকে দেখুন। আবার একটু ঢুকতে হবে ট্রেডে। তো টোটাল দেখুন অলরেডি ষোলো হাজার ডলার কিন্তু ষোলো হাজার ডলার সেল হয়ে গেছে। টোটাল সেই ষোলো হাজার ডলারের কয়েন হবে চার হাজার দুইশো ছাব্বিশ হাজার চারশো ছাব্বিশ হাজার চারশো ছাব্বিশ হাজার কিন্তু অলরেডি আমাদের কয়েন সেল হয়ে গেছে। তো দেখুন আমাদের কিন্তু কয়েনটা খুব দ্রুত কিন্তু এখানে আর বেড়ে যাবে, দাম বেড়ে যাবে, ভ্যালু বেড়ে যাবে এক কথায়। তো এবার দেখুন আমার জ্যাকপটে আমি ইনকাম পেয়েছি কিনা সেটা আপনার দেখতে গেলে ফার্স্টে আপনাদের এইখানে দেখতে হবে জ্যাকপট। তো জ্যাকপটের উপর ক্লিক করব। দেখুন আমি কিন্তু এখান থেকে অলরেডি অলরেডি দেখুন দুই ডলার কিন্তু পেয়ে গেছি। নিজের চোখে কিন্তু দেখে নিন, অলরেডি দুই ডলার কিন্তু আমি পেয়ে গেছি। আপনারা কিন্তু নিজের চোখে দেখুন, এইটা কিন্তু মিথ্যা কথা নয়। অলরেডি দুই ডলার পেয়ে গেছি। এবার এই দুই ডলারটা আমি কিভাবে উঠাবো সেটা আপনাকে বলিস। এই দুই ডলারটা কোথায় যাবে, ফার্স্টে আপনার এই যে ফান্ডিং ওয়ালেট একটু চেক করে দেখবেন। ফান্ডিং ওয়ালেটে ক্লিক করবেন। ফান্ডিং ওয়ালেটে ক্লিক করার পর এইখানে আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অলরেডি চলে আসবে। যেহেতু আমার এখানে দুই ডলার ছিল সেহেতু এখানে আমি দুই ডলার পেয়ে গেছি, সেটা দুই ডলার যোগে টোটাল চার ডলার কুড়ি সেন্ট কিন্তু এখানে হয়ে গেছে। সো এখান থেকে আমি উইথড্রল করতে গেলে কী করতে হবে, আমার উই ইউএসডিটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই উইথড্রর উপর ক্লিক করতে হবে। উইথড্রর উপর ক্লিক করার পর দেখুন এইখানে ফান্ডিং আর স্পট দুইটা অপশন আছে। যেহেতু আমি এখানে ফান্ডিংয়ে থাকবে তো সেহেতু ফান্ডিংয়ের উপর ক্লিক করবো। এখানে দেখুন ডলার শো করতেছে। এইখানে আপনার দশ ডলার না হলে কিন্তু আপনারা উইথড্রল করতে পারবেন না। সো দশ ডলার হয়ে যাওয়ার পর আপনারা এখানে দশ লিখবেন। দেখুন আমি আপনাদের দেখাই দিই, দশ লিখবেন, লেখার পর এই উইথড্র অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই যে এইখানে দেখাচ্ছে, যেহেতু আমার ব্যালেন্স লো সেই ক্ষেত্রে আমার এখানে এইটা দেখাচ্ছে। তো দশ ডলার হলে কিন্তু আমি অটোমেটিক এই যে উইথড্র অপশনে ক্লিক করলাম, সাথে সাথে ন্যারো সেকেন্ডের মাধ্যমে আমার কিন্তু ট্রাস্ট ওয়ালেটে চলে আসতো। তো এইভাবে আপনারা জ্যাকপটে অংশগ্রহণ করবেন, এমনকি ডলারটাও উইথড্রল নেবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই আমাদের ভিডিওটা চ্যানেলটা subscribe, like, subscribe, comment, share করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সটে আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপনা করব। ধন্যবাদ।